বুকে আমাদের গরম রক্ত, আমরা সুলতানপুরের ছেলেরা বক্স, বাংলা বক্সের চরম ভক্ত। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই বাড়ির সামনেই আড্ডা মারছি সমস্ত বন্ধুরা মিলে। এইমাত্র আমার রানীকে ধুয়ে আসলাম। আজকে মহিন্দরে যাব মায়ের পুজো দেখতে, ওই জন্যেই সমস্ত বন্ধুরা আড্ডা মারছে। আর আমাদের বাড়ির সামনে নন্দরাম বাড়িতে আজকে কালী পুজো আছে, সামনে মাল বাজছে ধর্মরাজ সাউন্ডের, দেখতে পাচ্ছ এই সামনে মাল বাজছে। আর আমার দোকান হলো এই যে একটা ডিজি এখানে পড়া আছে, আর একটা ডিজি বাইরে আছে, কারণ ওখানে রাখা আছে মালটা ধর্মরাজ সাউন্ডে আজকে যাবে, ওই জন্য মালটা বাইরে রাখা আছে। আর এটা আজ রাত্রে বেরোবে। আর কালকে চাঁদপুরে পুজো আছে, কালকে চাঁদপুরে জয়মা কালী আছে, আর খোকন সাউন্ড আছে আমাদের বাড়ির পাশেই চাঁদপুর, এই যে আমাদের দোকান। আর সমস্ত বন্ধুরা আড্ডা মারছি, দেখতে পাচ্ছ সবাই বসে বসে। আর তোমাদের এবার দেখাবো সামনে ধর্মরাজ সাউন্ড কেমন বাজছে। আস্তে আস্তে বাজাচ্ছে, কারণ দুপুরবেলা, আর কেউ কেউ অবজেকশন চাইছে না, ওই আস্তে আস্তে বাজাচ্ছে। কেমন বাজছে তোমার দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেল হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। সমস্ত বন্ধুরা একসাথে আছি, আড্ডা মারছি, রবিবারের বাজার, ওই জন্যে। আর সবাই মহিন্দর যাবে, সব এখন থেকে আলোচনা চলছে কে কখন বেরোবে, দেখতে পাচ্ছ। হরে চ দেখে আসি। এই যে বেরিয়ে পড়েছি বক্সের কাছে, দোকান থেকে বেরোলাম এই মাত্র, তোমাদের গিয়ে দেখাচ্ছি। আস্তে আস্তে বাজাচ্ছে, বিট ফিট বাজায় নে, সকাল থেকেই বাজছে, ঘুমে ঘুমে শুনতে পাচ্ছিলাম। কেমন বাজছে দেখে নাও। আর এর কোথায় যেন চোখে পেয়েছি গানটা বাজছে। কাকা ঘুমাচ্ছে দেখতে পাচ্ছি দূর থেকে। মানে একটা মালই করে, বেশি মাল করে না, কারণ এরা প্রথম বছর মাইক করেছে 30।
Dharmaraj sound, Dharmaraj sound, Dharmaraj sound, Dharmaraj sound, Dharmaraj sound, Dharmaraj sound, Dharmaraj sound.